তাদের ক্ষুধা থাকবে, আল্লাহ তাদেরকে মেহমানদারি করার জন্য পুরা দুনিয়া পরিমাণ একটা রুটি আল্লাহ বানাইবেন।
যাদের ক্ষুধা থাকবে আল্লাহ তাদেরকে মেহমানদারি করার জন্য পরিমাণ একটা
ইয়াত্তাকিফাহাল জাব্বার বিয়াদিহি কামা ইয়াত্তাকিফা আহাদুকুম খুবজাতাহু। এই রুটিটা আল্লাহ এমন করবে, আগামীকাল সকালে দেখবেন হোটেলের মেসিয়া রুটি উল্টায়, মা বোনরা রুটি উলট পালট করে।
আল্লাহ এমন করবে, পালন করে।
আল্লাহর নবী বলেন, দুনিয়া পরিমাণ রুটি আল্লাহ উলট পালট করে তোমাদেরকে দেখায় দিবেন।
পরিমাণ রুটি
একটা রুটি বানাইবেন জান্নাতীদেরকে মেহমানদারি করার জন্য।
একটা রুটি বানাইবেন জান্নাতীদেরকে মেহমানদারি করার জন্য।
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইস্তেগফার পাঠ করো, পাঁচ নাম্বার পুরস্কার আমি আল্লাহ জান্নাত দেওয়ার ওয়াদা করলাম।
আল্লাহ বলেন, ইস্তিগফার পাঠ করো, পাঁচ নাম্বার পুরস্কার আমি আল্লাহ জান্নাত।
নবীর সাহাবা যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর নবী বলেন, ইন্নার রাজুলা মিন আহলিল জান্নাতি লা ইউতা কুওয়াতা মিআতি রাজুলিন ফিল আকলি ওয়াশ শুরব।
সাহাবা যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর নবী বলেন, ইন্না রাজুলা মিন আহলিল জান্নাতি লা ইউতা কুওয়াতা মিয়াতি রাজুলিন।